আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রাম জেএম সেন হলের সামনে, আর এই রুটটা হচ্ছে রহমতগঞ্জ কেবি আব্দুস সাত্তার রুট। আর এখন যে রুটটাতে প্রবেশ করলাম এটা কেবি আব্দুস সাত্তার রুটের একটা বাইলেন, রহমতগঞ্জ বাইলেন বলে এটাকে। এই রুটটা কেবি আব্দুস সাত্তার রুট হয়ে সামনে আছে কৃষ্ণচূড়া স্কুল, এই স্কুল পার হয়ে একবারে চলে গিয়েছে সিরাজউদ্দৌলা রোডে। এটা একটু গলি টাইপের, চিকন গলি। এই যে এটা হচ্ছে কৃষ্ণচূড়া স্কুল, এটাই এলাকার নাম করা স্কুল ছিল এক সময়। তো এখন এটার অত নাম নেই, কিন্তু এক সময় খুব ফেমাস ছিল কৃষ্ণচূড়া স্কুল। এই রুটের বাসাগুলো একটু ঘিঞ্জি ঘিঞ্জি, কারণ খুব কাছে, কিছুটা দূরে গেলে আপনারা বুঝতে পারবেন কেমন যেন ভয়ঙ্কর লাগে দেখতে বাসাগুলোকে। দেয়ালগুলো খুব পুরনো, মনে হচ্ছে ভূতের গলি ভূতের গলি এরকম। দিনের বেলা ভয়ঙ্কর না লাগলেও রাতের বেলা এই রুট দিয়ে চলাচল করতে গেলে ভয়ঙ্কর লাগে, ভৌতিক একটা রুট মনে হয়। যে দেখুন বিল্ডিংগুলো খুব জেলখানা টাইপের, একদম একটার সাথে একটা লাগানো, মনে হচ্ছে আলো বাতাস নেই। প্রচণ্ড গরমেও যদি আপনি এই রুট দিয়ে যান তাহলে আপনার ঠান্ডা লাগবে, কারণ গরম বাতাসে ঢুকতে পারে, মানে রোদই আসে না এই রুটগুলোতে। একদম চিকন গলি। আর গলিটাতে প্রবলেম না, প্রবলেম হচ্ছে এত কাছাকাছি বিল্ডিংগুলো, আর যে পরিমাণ উঁচু বিল্ডিং তার সেই তুলনায় আসলে গ্যাপ দেওয়া হয় না একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের। তো এখান থেকে সিরাজউদ্দৌলা রোড যেতে আমার আর এক থেকে দেড় মিনিট টাইম লাগবে। এক দেড় মিনিটের মধ্যেই আমি পৌঁছে যেতে পারবো সিরাজউদ্দৌলা রোডে। সিরাজউদ্দৌলা রোড চট্টগ্রাম আন্দরকিল্লার একটা ফেমাস রুট। সিরাজউদ্দৌলা রোডে আপনারা বিশেষ করে সবজির দোকান অনেক বেশি এখানে। সবজির সাথে সাথে আপনি সকালবেলা মাছও পেয়ে যাবেন, মাছ কাটার লোকও থাকে। তবে বিকেল দিকে খুব একটা মাছ কাটার লোক থাকে না। তবু ওখানে বেশ কয়েকটা মিষ্টির দোকান আছে, কারণ আমি যে রোডের বের হব মানে ওই রোডের মুখেই একটা ফ্লেভার্সের দোকান আছে। ফ্লেভার্স হচ্ছে মিষ্টি, বিস্কিট, কেক, পেস্ট্রির দোকান। এটা একটা ব্র্যান্ড চট্টগ্রামের। আর কিছু দূর হাঁটলেই সোজা আপনার বাটার একটা শোরুম পেয়ে যাবেন। মশলা ভাঙানোরও দোকান আছে। কেউ যদি হলুদ ধনে মরিচ শুকিয়ে যদি ভাঙাতে চান, ওখানে একটা মিল আছে, হচ্ছে ওখানে গেলেই আপনারা ভাঙাতে পারবেন মশলা। তা আমি মোটামুটি চলে এসেছি মেইন রোডের কাছাকাছি। ওই তো রেড কালার যে বিল্ডিং।